এই ব্যাসাসন উপবেশন করিয়া হরিকথা বলতে হলে প্রথমেতে বিদ্যাজ্ঞান, দ্বিতীয়তে ভাষাজ্ঞান। তবে শুনেছি পুরাণে মহিমা ব্যাখ্যানি অসম্ভব সম্ভবে যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয়। শুনেছি কোনো বিদ্যার প্রয়োজন হয় না, কোনো জ্ঞানের প্রয়োজন হয় না। যদি পৃথিবীতে যদি কোনো রসিক জন, যদি কোনো ভাবুক জন, যদি কোনো প্রেমিক জন যদি একমাত্র গুরু কৃপা শক্তি হৃদয়ে সঞ্চারিত করতে পারে, গুরু কৃপা শক্তির বলে ভব সমুদ্র পাড়ি দিয়ে যেতে পারে। তবে আমার গুরু অতীব দয়া, অতীব প্রেমময়, অতীব করুণার নিধি। তিনি করুণা করেছেন, কৃপা নয় করুণা করেছেন। কৃপা মানে করে পাওয়া, আর করুণা মানে অযাচিত ভাবে দান করা। কথাটা কিন্তু একটু ব্যতিক্রম। কৃপার কথা আমি বলতে পারবো না, কি করে বলবো? আমি এমন কোন কাজটা করেছি যে তার কৃপা পাওয়ার যোগ্য? এ জীবনে এমন কোন ভজনটা করেছি যে তিনি আমাকে কৃপা করবেন? আমার জীবনে এমন কোন দিন আমি তাকে ডেকেছি যে সে ডাক শুনে আমাকে কৃপা করবার নিমিত্তে ছুটে আসবে? কিন্তু আমি জানি কৃপা নয়, তিনি করুণার আধার। আমাহেন নরকের কীটকে করুণা করবার নিমিত্তে আমি না ডাকিলেও তিনি আমার মম দুয়ার দাঁড়িয়ে এসে আমার নামটি ধরে ডেকেছে। কিন্তু তিনি করুণা করেছে, আমি অযোগ্য পাত্রবিদ হয় এই ভক্তি শূন্য হৃদয় পাত্রে তার করুণা বাড়ি ধারা ধরে রাখার মতো যোগ্যতা এখন আমার উপলব্ধি হয়। তবে শুনেছি পুরাণে, যাহা ভগবানে দিতে নারী ভক্ত তাহা দিতে পারে। ভগবান যেখানে পরাভূত হয়ে যায়, ভক্ত সেখানে সক্ষম হয়। ভগবান যেখানে পরাভূত, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহা অধীশ্বর, মহানায়ক যিনি, সর্বশক্তিমান ভগবান চৈতন্য বিভু যিনি, তিনি ভক্তের কাছে পরাভূত। হ্যাঁ, এটাই সনাতন ধর্মের একমাত্র মাহাত্ম্য, এটাই সনাতন ধর্মের বুঝবার বিষয়। বুঝিবে রসিক শেখর, না বুঝিবে মূঢ়। সনাতন ধর্মের এই তত্ত্বটাকে মোবাইলগুলো বন্ধ করতে হবে, না হলে সাইলেন্ট করতে হবে। আর আমার কানের কাছে কিন্তু কোনো কথা হবে না। আর মায়ের মস্তকগুলো একটু ঢেকে বসুন, যাদের সাথে শাড়ি আছে তারা ঢেকে বসুন, আর না থাকলে আর ঢাকবেন কি দিয়ে। জয় শ্রী রাধে রাধে। এইবার বুঝিবে রসিক শেখর, না বুঝিবে মূঢ়। মূঢ় মানে কি? মূর্খ। মূর্খ কাকে বলে? মূর্খ কে? যে লেখাপড়া কলেজ ভার্সিটিতে যায়নি, স্কুল কলেজ করেনি, তাকে কি মূর্খ বলা চলে? শাস্ত্রে বলেন সে মূর্খ নয়। তাহলে মূর্খ কে? যে অত্যাধিক জ্ঞানীর জ্ঞানী, আক্ষরিক জ্ঞান অনেক সার্টিফিকেট তার অর্জন হয়েছে, কিন্তু আত্মতত্ত্ব জ্ঞান উপলব্ধি হলো না, গুরু গোবিন্দের চরণে আত্মনিবেদিত প্রাণ হলো না, গোবিন্দ ভজনের উদ্দেশ্যে তার বিদ্যাটাকে কাজে লাগালো না। বিদ্যানও হয়েছে কিন্তু বিদ্যাটাকে ভজনে কাজে লাগায়, ওই হচ্ছে মূঢ়। মূঢ় মানে মূর্খ। ও এখন আত্মচৈতন্যবোধ জ্ঞান হয়নি। মানে বলো দেখি, এ জগতে মূর্খ বলি কাকে? বলছে হিত অহিত জ্ঞান নাই, মূর্খ বলি তার। একটা হচ্ছে হিত আর একটা হচ্ছে অহিত। এই কথাটা শব্দটা চয়ন করার আগে, আমরা ওখানে যাওয়ার আগে আসুন আজকে রাধা মাধবের গলায় মনের মানসে একটু মালা প্রদান করে রাধা মাধব কীর্তন করে আমরা একটু হ্যাঁ ভগবানকে মালাটা প্রদান করি, তাই তো? করবো কি? রাধে রাধে। আচ্ছা, ভগবান কাদের কাদের হাত দিয়েছে? হাত দুটো একটু দেখি তো। রাধে রাধে। সবাইকে দিয়েছে, আমাকে দেয়নি। এখন কথাটা কেমন গো? আপনাদের সবাইকে হাত দিয়েছে, আপনারা হাত তুলেছেন, আমার হাত নেই? না, আমার হাত নেই। কি করে আছে? যে হাতটা গোবিন্দ সেবার জন্য গোবিন্দ আমাকে দিয়েছিল, সেই হাতটা পরকে শাসন করেছি, পরের দ্রব্য চুরি করেছি, কিন্তু কোনোদিন এই হস্ত দ্বারা দুটো তুলসী আমার গোবিন্দের চরণে দেইনি। যে হস্ত থাকিতে যে হস্ত জীবের ভগবানের চরণ প্রান্তে দুটো তুলসী দেওয়ার জন্য যায় না, ও হস্ত থাকিতেও থাকা হয় না। যে বদন থাকিতে যে বদনে চৈতন্য নাম উচ্চারণ হয় না, নিতাই গৌরের নাম উচ্চারণ হয় না, ও বদন থাকিতেও সে বোবা। যে কর্ণী আমার কলির পাবন অবতারী শ্রীমানি গৌর হরি, যে অমৃত ধারার নাই মানুষের শুষ্ক হৃদয়ে পুনর্জীবিত করার জন্য যে মধুমাখা হরিনাম প্রচার করেছে, কর্ণ থাকিতেও যে জীব সেই মধুমাখা হরিনাম শ্রবণে করে না, কর্ণ থাকিতেও সেই জীব বধির হয়ে বসে আছে।
যে জীবের নাসিকা থাকিতে আমার প্রাণী গোবিন্দের চরণের পুষ্প নিবেদিত সুঘ্রাণ নাসিকার অঙ্গ দ্বারা নিতে জানে না, সে জগতের ভালো কিছু আস্বাদন করতে জানে না। জগৎ জীবের দুটি নয়নে থাকিতে যে নয়নী আমার গোবিন্দের রূপরাশি দর্শন করিয়া কৃষ্ণ বলিয়া যে নয়নের বারিধারা বহির্গত হয় না, সে নয়ন থাকিতেও সে অন্ধজনা ভগবত ধামের কিছুই সে দেখিতে পায় না। তাহলে এজন্য আমার হস্ত থাকিতে হস্ত নেই। তবে আজ আমার হাতে আছে বনফুলের মালা, আপনারা যার যার মনফুলের মালাটাকে এখন একটু তৈরি করবেন। আর বাবারা মায়েরা পাঠে বসে কিন্তু মালা জপ করা ঠিক না, পাঠে কিংবা কীর্তনে। কারণ মন আমাদের কয়টা বাবা? কীর্তনিয়া বাবা একটা মন। আমি শ্রবণ করব না স্মরণ করব? নববিধা ভক্তির প্রথম কি গো? কে সাধু বাবা? শ্রবণ। তাহলে শ্রবণটা যদি ভালো না হয় তারপরে কীর্তন হবে না। আগে শ্রবণ। নববিধা ভক্তির প্রথম অঙ্গটা কি? শ্রবণ। তাই শ্রবণ করতে হলে একাগ্র চিত্তে। রায় রামানন্দের সাথে মহাপ্রভু যখন সাহিত্যের নির্ণয় করেছিলেন তখন মহাপ্রভুর হাতে কি জপমালা ছিল? কি এমন কোন শাস্ত্র সিদ্ধান্ত দিয়েছে? ছিল না। কেন? হরিকথা শ্রবণের সময় মালা জপ করলে আমি মালায় মন দেব না হরিকথায় মন দেব? তাহলে দুটো কাজ একসাথে হয় না। একা যেমন দুটো চাকরি করা যায় না, তদ্রূপ হরিবাসরে এসে জপ এবং শ্রবণ দুটো একসাথে হয় না। কষ্ট পাবেন না, চরণে হাত রেখে বলছি কিন্তু, কারণ এটা বলছি কারণ যাতে আমাদের যেটা করব একটা নাম করলে, এজন্য মহাপ্রভু বলছে অপরাধ শূন্য হয়ে সদা লইবে নাম। কি হয়ে? অপরাধ শূন্য হয়ে। অপরাধ যুক্ত নাম করা মহাপ্রভু নিষিদ্ধ করেছে। এজন্য বলছি একবার কৃষ্ণ নাম লইলে পরে যত পাপ হরে পাতকের সাধ্য নাই তত পাপ করে। আবার বলছে কোটি কল্পকাল যদি করে নাম সংকীর্তন তথাপি না মিলবে ব্রজের ব্রজেন্দ্র নন্দন। তাই যাক, আজকে আমরা রাধা মাধব কীর্তন করবো। যাদের হাত আছে তারা করতালি দেবে, যাদের হাতে কিছু আছে তারা সেটা বাজাবে, যাদের হাতে কিছু নেই তারা কি করবে? করতালি দেবে। করতাল পাবে তাল।
করতাল মানে কাঁসা দিয়ে বানিয়েছে, ওটা পরে হয়েছে। আর মহাপ্রভু যখন হরিনাম করেছে তখন করতালি দিয়ে করেছে। দশে পাশে মিলি সবে দাঁড়েতে বসিয়া কীর্তন করহ সবে। কিসে? এটা কার নির্দেশ? মহাপ্রভুর নির্দেশ। আর এই মহাপ্রভুকে যে মানে না, কলির যুগে জন্মগ্রহণ করে এই যুগ নায়ক যুগের পাবন অবতারী শ্রীমান গৌরহরিকে যারা মানে না, আমি তাকে মনুষ্যের মধ্যে অন্তত আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে মনুষ্যের মধ্যে গণ্য করি না। সে পশু তুল্য, পশু তাকে দেখে ঘৃণিত হয়। কারণ ঝাড়িখণ্ড বনের মাঝে বাঘ ভাল্লুক উল্লুক বানরাদি পর্যন্ত মহাপ্রভুকে চিনে তার চরণে আশ্রয় নিয়েছিল। আর তুমি মনুষ্য দেহ প্রাপ্তি হলে কিন্তু আমার গৌরকে চিনলে না, গৌরকে অবজ্ঞা করলে, পশুর চেয়ে নিকৃষ্ট জনম তোমার হইল। রাধে। যা, ওই একটা কথা এসে গেলে তা থামানো যায় না। হ্যাঁ, রেলগাড়ি থামানো যায় কিন্তু হরি কথা থামানো যায় না, তাই তো? রেলগাড়ির চেয়ে দ্রুতগতি হরি কথা। আনন্দ আছে, প্রেম আছে, ভালোবাসা আছে হরি কথার মধ্যে, এ তো আনন্দ না। ডুবলে পরে, ডুবলে পরে রতন পাবি, ভাসলে পরে পাবি না। দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা, ডুবলে পাবি আর ভাসলে পাবি না। ভেসে যাও, হরি নামে ভেসে যাও, আর হরি কথায় ডুবে যাও। হরি কথায় ডুবে যেতে হবে আর নামে ভেসে যেতে হবে। রাধে রাধে।